দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে মূল আলোচনা থাকবে 3G রুই মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অরিজিনাল রুই মাছের পোনা। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। 3G রুই মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো বাংলা কাপ জাতীয় পোনার সাথে আপনারা চাষ করতে পারবেন। এগুলো মাছের পোনা যদি চাষ করে আপনারা অল্প সময়ের ভিতর আপনারা লাভবান হতে পারবেন। তো সম্মানিত বস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে পিস হিসাবে। তো সম্মানিত বস, এইগুলো মাছের জন্য প্রধানতভাবে আপনারা পুকুরে যে কোনো খাদ্য পরিমাণ খাওয়াতে পারবেন। তাই খাদ্য অবস্থায় যদি আপনারা দৈনিক 2 বেলা দেন তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো সম্মানিত বস, এইগুলো মাছের পোনা যারা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছে অতি তাড়াতাড়ি সংগ্রহ করুন। তো এখন আপনারা দেখবেন যে ট্যাঙ্কিতে মাছগুলো রাখানো হয়েছে, যে সাবারিন খাওয়ানো হচ্ছে। তো আমরা এগুলো মাছের পোনা যে কোনো জায়গায় যদি আমরা সেল করি অবশ্যই মাছগুলো আমরা সাবারিন খাওয়ায় যে কোনো জায়গায় সেল করলে একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। তো সম্মানিত ব্যাস, এরকম সাইজের পোনাগুলো নিতে চলে আসেন ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যায়।